নিবিড় অরণ্যের প্রান্তে একটি বিশাল বটগাছের নিচে বাস করত দুটি পিঁপড়ার দল, কালো পিঁপড়া ও সাদা পিঁপড়া। তারা একে অপরের প্রতিবেশী হলেও তাদের মধ্যে বন্ধুত্বের বদলে প্রতিযোগিতা বেশি ছিল। কালো পিঁপড়ার দল ছিল খুবই পরিশ্রমী এবং সংগঠিত। তারা সারাদিন ব্যস্ত থাকত খাদ্য সংগ্রহে। তাদের নেত্রী ছিল সাহসী এবং বিচক্ষণ। অন্যদিকে সাদা পিঁপড়ার দল ছিল খুবই কৌশলী এবং দ্রুতগতিসম্পন্ন। তাদের নেতৃত্ব দিতেন এক বৃদ্ধ পিঁপড়া, যিনি ছিলেন অনেক অভিজ্ঞ এবং বুদ্ধিমান। একদিন বৃষ্টি শুরু হলো এবং অরণ্যের পরিবেশ ভিজে উঠল। এই অবস্থায় খাদ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ল। দুই পিঁপড়ার দলই চিন্তিত হয়ে পড়ল। তাদের জন্য খাদ্য জোগাড় করা জরুরি হয়ে দাঁড়াল। কালো পিঁপড়ার দল সিদ্ধান্ত নিল যে তারা তাদের সব সদস্যকে একসাথে পাঠিয়ে খাদ্য সংগ্রহ করবে। অন্যদিকে সাদা পিঁপড়ার দল বুদ্ধি করে সিদ্ধান্ত নিল যে তারা নিজেদের দলে ভাগ করে ছড়িয়ে পড়বে, যাতে বিভিন্ন জায়গা থেকে খাদ্য সংগ্রহ করা যায়। দিনের শেষে কালো পিঁপড়ার দল অনেক পরিশ্রম করেও অল্পই খাদ্য সংগ্রহ করতে পারল। তাদের সব সদস্য একসাথে ছিল বলে তারা বড় জায়গা কভার করতে পারেনি। অন্যদিকে সাদা পিঁপড়ার দল অনেক বেশি খাদ্য সংগ্রহ করতে পারল। তাদের বুদ্ধিমত্তার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে খাদ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছিল। এমন পরিস্থিতিতে কালো পিঁপড়ার দল বুঝতে পারল যে কেবল পরিশ্রমই সবসময় সফলতার চাবি নয়, বরং কৌশলও প্রয়োজন। তারা সিদ্ধান্ত নিল সাদা পিঁপড়ার দলের সাথে মিলে কাজ করবে, যাতে তাদেরও বুদ্ধি ও কৌশল শেখা যায়। সাদা পিঁপড়ার দলও খুশি হলো এবং কালো পিঁপড়ার দলকে তাদের কৌশল শেখাতে রাজি হলো। তারা একসাথে কাজ শুরু করল এবং অল্প সময়ের মধ্যেই তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কিছুদিনের মধ্যেই তারা মিলিতভাবে অরণ্যের সবচেয়ে শক্তিশালী এবং সফল পিঁপড়ার দল হয়ে উঠল। তারা বুঝতে পারল যে পরিশ্রম এবং বুদ্ধিমত্তা যখন একসাথে কাজ করে, তখন কোন বাধা তাদের সামনে টিকতে পারে না। এভাবেই কালো পিঁপড়া ও সাদা পিঁপড়ার দল একসাথে বাস করতে লাগল এবং তাদের বন্ধুত্ব ও সহযোগিতা অন্য পিঁপড়াদের জন্য একটি উদাহরণ হয়ে উঠল।